আসসালামু আলাইকুম। আপনাদের সবার উপরে শান্তি বর্ষিত হোক। ভালো ভাবনাই দেশকে বড় করে। আসলে একজন মানুষ যদি শেকড় বিচ্ছিন্ন হয়, তাহলে কিন্তু সে কখনো বড় কিছু করতে পারে না। সে সবসময় হীনমন্যতায় ভোগে। আমরা অনেক সময় মনে করি আমাদের বোধহয় তেমন কোনো ঐতিহ্য নেই, আমরা হয়তো শেকড় বিচ্ছিন্ন একটা জাতি। কিন্তু আসলে আমাদের অতীত যে কত গৌরবময় ঐতিহ্য আমাদের আছে অতীতের, তা আমরা আমাদের অতীতের ইতিহাস দেখলে বুঝতে পারি। সতেরোশো সাতান্ন সালে যখন ভারতবর্ষ দখল করে ব্রিটিশরা, তখন প্রাচুর্যের দিক থেকে আমরা ছিলাম বিশ্বের ষষ্ঠ সমৃদ্ধশালী জাতি এবং ওয়ার্ল্ড জিডিপির বারো শতাংশ ছিল এই বাংলার। তো বাংলার প্রাচুর্য দেখে চীনা পরিব্রাজক তিনি বাংলায় ঘুরতে এসেছিলেন এবং বলেছিলেন যে বঙ্গের মাটিতে সাত বেহেশতের স্বর্ণ ছড়িয়ে আছে। এবং আমরা সবাই জানি যে মুঘল সম্রাট হুমায়ুন তিনি বাংলাকে গৌড়ের যে ধন সম্পদ দেখে তিনি বলেছিলেন, এর নাম দিয়েছিলেন জান্নাতাবাদ। তো শুধু প্রাচুর্যের দিক থেকে নয়, নীতি নৈতিকতার দিক থেকেও কিন্তু আমরা ছিলাম অনেক এগিয়ে। চীনা পরিব্রাজক একজন তিনি আমাদের এই বাংলা সম্পর্কে বলেছেন যে বাংলা বাঙালিরা কখনো মিথ্যা কথা বলে না এবং বাঙালিরা কারোর সাথে প্রতারণা করে না। একটা সময় ছিল যে এই বাংলা থেকে ত্রাণ যেত সৌদি আরবে এবং শিক্ষায়ও আমরা অনেক অনেক এগিয়েছিলাম। অথচ এখনকার অনেক তরুণদের মুখে শোনা যায় যে এদেশের আসলে তেমন কোনো সম্ভাবনা নেই, বিদেশে পাড়ি জমাতে হবে। এবং এই যে আমাদের যে একটা গৌরবময় ঐতিহ্য আছে, এই ঐতিহ্যটা আমরা জানি না বিধায় কিন্তু আমরা এ ধরনের কথা বলি এবং আমরা অনেক ধরনের হীনমন্যতায় ভুগি। অথচ বাংলাদেশের অর্থনীতি সমৃদ্ধি নিয়ে নিয়ে এখন উচ্ছ্বাস প্রকাশ করছে বিশ্বের যত বিখ্যাত অর্থনীতিবিদ আছেন এবং বিশ্বের বড় বড় নেতারা। বাংলাদেশকে বলা হচ্ছে নেক্সট ইলেভেন্থের একটি, অর্থাৎ নেক্সট ইলেভেন্থ হচ্ছে এমন এগারোটি দেশ যারা আগামীতে বৃহত্তম অর্থনীতির দেশ হবে, তার মধ্যে একটা দেশ হবে বাংলাদেশ। এবং আমেরিকার একটা কনসালটেন্সি গ্রুপ আছে বিসিজি, বোস্টন কনসাল্টিং গ্রুপ, তারা বলছে যে বাংলাদেশের যে যোগ্য জনশক্তি রয়েছে তা দিয়ে সেই দেশটা যদি সেই জনশক্তিকে কাজে লাগাতে পারে, তবে তার প্রতিবেশী যত দেশগুলো আছে তার তুলনায় বাংলাদেশ অনেক দ্রুত গতিতে এগিয়ে যেতে পারবে। এবং এদেশের সম্ভাবনা যদি না থাকতো তাহলে বিশ্বের এই যে বিখ্যাত বিখ্যাত প্রতিষ্ঠানগুলো বাংলাদেশ নিয়ে এত ইতিবাচক মন্তব্য কিন্তু করতো না। দেশে আসলে এখন কিছু করার সময়, যারা এখন তরুণ আছেন, যারা এখন দেশকে নিয়ে দেশে কিছু করতে চাচ্ছেন, তারা কিন্তু এখনই উদ্যোগী হন এবং দেশের জন্য কিছু করার এখন থেকে চেষ্টা করুন। আসলে এই যে বড় ভাবনা, এই বড় ভাবনাই কিন্তু সকল বাস্তবতার জন্ম দিবে একটা সময় এবং বড় ভাবনাই দেশকে এগিয়ে নিয়ে যাবে। ভালো ভাবনাকে দেশ আসলে যে কোথায় নিয়ে যেতে পারে, এর ইতিহাস যদি আমরা একটু দেখি, এটা উনিশশো দশ কি এগারো সালের কথা। প্যারিসের এক রেস্তোরাঁয় চিত্রশিল্পী পাবলো পিকাসো তার কয়েকজন বন্ধুকে নিয়ে বসে সেখানে গল্প করতো, আলাপ আলোচনা করতো। তো তারা প্রতিদিনই দেখতো যে এক যুবক একটা কর্নারে খুব সাদামাটা ভাবে বসে, সে প্রতিদিনই বসে থাকে। তো একদিন পাবলো পিকাসো তার কাছে যেয়ে জিজ্ঞেস করলো, আপনি কে, কি করেন? তো সে যুবক বলল যে আমি ভাবি। তো বলল, কি ভাবেন? বলল যে আমার দেশের এক শাসক আছে যে অত্যাচারী শাসক, এবং আমার দেশের জনগণ সেই শাসকের কবলে বন্দী। আমি সবসময় ভাবতে থাকি কিভাবে সেই শাসকের কবল থেকে আমার দেশের জনগণকে মুক্ত করা যায়। তো পাবলো পিকাসো ভাবলো নিশ্চয় পাগল টাগল হবে। কিন্তু দেখা গেল এর পাঁচ থেকে ছয় বছর পরে সত্যিই ওই লোকটি তার দেশে বিপ্লব ঘটিয়ে ফেলেছে। এবং লোকটিকে আমরা সবাই চিনি, তিনি হচ্ছেন ভ্লাদিমির ইলিচ ইলিয়ানভ, আমরা যাকে লেনিন বলে চিনি, রুশ বিপ্লবের জনক। তিনি তার দেশে বিপ্লব ঘটিয়েছিলেন এবং নতুন একটা দেশ সোভিয়েত ইউনিয়ন গঠন করেছিলেন। এবং তিনি কিন্তু আসলে দিনের পর দিন ভাবনা ভাবছিলেন এবং সঠিক সময়ে সঠিক কাজটি করতে পেরেছিলেন বলেই কিন্তু তিনি এত বড় একটা বিপ্লব আনতে পেরেছিলেন। তো এখন আসলে আমরা বলতে পারি যে আমি তো কোনো বড় রাজনীতিবিদ না, সমাজ সংস্কারক না, আমার ভাবনা দেশের উন্নয়নে কিভাবে ভূমিকা রাখবে? আসলে একা কিন্তু কেউ দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে না। দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে দেশের মানুষের মনোজগতের একটা পরিবর্তন আনা দরকার হয়। এবং এ বিষয়ে কিন্তু আমাদের ধর্মেও বলা আছে, সূরা রাদের এগারো নম্বর আয়াতে বলা আছে, কোনো জাতি যদি তার ভেতর থেকে না বদলায়, অর্থাৎ তার দৃষ্টিভঙ্গি না বদলায়, তাহলে আল্লাহ তার অবস্থার পরিবর্তন করেন না। তো এখন আমরা বলতে পারি যে এই ভাবনা আহ কিভাবে আসলে কাজ করে। তো গবেষণা একটা রিসেন্ট একটা গবেষণা হয়েছে, সেটা হচ্ছে উনিশশো উনষাট সালে জাপানে একটা কোজিমা দ্বীপে, সেখানে দেখা গেল যে বানরদেরকে মিষ্টি আলু খেতে দেওয়া হতো। তো মিষ্টি আলু খেতে দেওয়া হতো, তাদের এই মিষ্টি আলুটা উম সৈকতে ফেলে দেওয়া হতো এবং সেখানে যেহেতু বালু থাকতো তো তারা ওই আলুটা খেত বালি সহ। তো একদিন এক দেড় বছর বয়সী এক বানর, সে কি করলো, সে একটা মিষ্টি আলু নিয়ে সমুদ্রের পানিতে ধুয়ে আলুটা খাওয়া শুরু করলো। তো সে যখন এই আলুটা সমুদ্রের পানিতে ধুয়ে নিচ্ছিল, তখন আরেকটা বানর তার বাচ্চাদেরকে শেখাচ্ছিল যে পানি, সমুদ্রের পানিতে আলুটা ধুয়ে খাও। এভাবে দেখা গেল যে বেশ কিছু বানর এই পদ্ধতিটা শিখে নিল এবং এই যে প্রসেসটা হচ্ছিল, এই টেকনিকটা শিখছিল তারা খুব ধীর গতিতে। এবং কিছুদিন পরে দেখা গেল যে যখন একটা উল্লেখযোগ্য সংখ্যক বানর এই টেকনিকটা শিখে ফেলেছে, তখন একটা ব্যাপক সম্প্রসারণ ঘটে গেল এটার, এবং একটার পর একটা দ্বীপের সমস্ত বানরগুলা এই আলু ধুয়ে খেতে লাগলো। এবং এখানে মানে বিস্ময়ের বিষয়টা এখানে যে দেখা গেল দ্বীপটির সাথে ল্যান্ডের কোনো কানেকশন নেই, এমন পার্শ্ববর্তী অনেক দ্বীপের বানররা তখন এই আলু ধুয়ে খাচ্ছে। এবং গবেষকরা একে বলছেন যে ইডিওলজিক্যাল ব্রেক থ্রু বা চেতনার বিস্ফোরক। এই তত্ত্বটি আসলে কিভাবে ব্যাখ্যা করেছেন তারা বলছেন যে হান্ড্রেড মানকি ফেনোমেনন বলছে তারা। তা অর্থাৎ একশোটা বানর যখন আলু ধুয়ে খাওয়ার টেকনিক শিখে গেল, তারপরে এটার উল্লেখযোগ্য হারে এটার সম্প্রসারণ হতে লাগলো, যার কারণে দেখা গেল যে এই চেতনাটা সব জায়গা ছড়িয়ে গেল। তো একজন মানুষ যদি ভালো কোনো কিছু ভাবতে পারে, দেশকে নিয়ে বড় কিছু ভাবতে পারে, তাহলে কিন্তু এই ভাবনাটা একজন মানুষ হোক না কেন, অন্য অনেক মানুষের মধ্যে এই ভাবনাটা ছড়িয়ে যায় এবং এর শক্তি বেড়ে যায় বহুগুণ। এই জন্য আমাদেরকে এখন দেশকে নিয়ে ভালো কিছু ভাবতে হবে, অবশ্যই ভালো ভাবতে হবে। কারণ বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো মতে বাংলাদেশে এখন পনেরো থেকে উনত্রিশ বছর বয়সী মানুষের সংখ্যা আমাদের পুরো জনগোষ্ঠীর আঠাশ শতাংশ, অর্থাৎ প্রতি চারজনে একজনই তরুণ। এবং এই তরুণের আবার একটা বড় অংশ হচ্ছে জুমার, অর্থাৎ জেনজি, যাদেরকে আমরা বলছি যে জেনারেশন জি। তো এই তরুণরা আসলে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে। তো আমাদের এখন করণীয় কি? আমাদের করণীয় খুব ছোট্ট, সেটি হচ্ছে যে আমরা নিজের কাজটা সবচেয়ে ভালোভাবে করব। অর্থাৎ একজন ডাক্তার যদি খুব মনোযোগ দিয়ে যত্ন সহকারে রোগী দেখে, একজন ব্যবসায়ী যদি সততার সাথে ব্যবসা করে, একজন শিক্ষার্থী যদি লক্ষ্যাভিসারী হয়ে লেখাপড়া করে, এভাবে সবাই যদি তার নিজের কাজটা খুব সুন্দরভাবে করে, তাহলে কিন্তু দেশ এগিয়ে নিয়ে যেতে সবাই সুন্দর ভূমিকা রাখতে পারবে। এবং আমরা একটা চর্চা করতে পারি, সেটা হচ্ছে যে আমরা প্রতিদিন দশ বার সবাই বলবো যে নিজের কাজ সবচেয়ে ভালোভাবে করবো। এটি একটা অটো সাজেশন, আমরা এই অটো সাজেশনটি নিজেকে নিজে দিতে থাকবো। এরপরে দেশের ব্যাপারে আমরা সবসময় ইতিবাচক থাকবো এবং দেশ সম্পর্কে আমরা যখনই কোনো কথা বলবো অবশ্যই পজিটিভ কথা বলবো। আসলে দেখবেন যে যদি এরকম হয় যে অন্যের মা যত সুন্দরী হোক, আমরা কিন্তু নিজের মাকে কখনো অন্যের মায়ের সাথে তুলনা করি না, কারণ নিজের মা যেমনই হোক সেটা কিন্তু নিজের মা। এরপরে আমরা যেটি করতে পারি, সর্বশেষ আমরা মেডিটেশন করতে পারি। আসলে একজন মানুষ যখন মেডিটেশন করে, এই যে আমি ইতিবাচক ইতিবাচকতার কথা বলছিলাম বলছিলাম ভালো ভাবনার কথা, এই ভালো ভাবনার কথা, ইতিবাচকতার কথা সবকিছুই সম্ভব হয় যখন একজন মানুষ মেডিটেশন করে। মেডিটেশন একজন মানুষকে প্রশান্ত করে, ইতিবাচক করে, আশাবাদী করে। তো আমরা সবাই মেডিটেশনটা করতে পারি নিয়মিত। মেডিটেশন কিভাবে করব এগুলো বিষয় আমি পরবর্তীতে আবার আপনাদের সাথে আলোচনা করব। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।